Welcome to Tekno wood works. আজকে দেখাবো কিভাবে খাট কালার করতে হয়। চলো আজকে কিভাবে দেখাবো খাট কালার করতে হয়। দেখুন, আমি প্রথমে মেশিনের দ্বারাই গোল্ডেন কালারটা মেরে নেবো। সব জায়গায় যেখানে যেখানে প্রয়োজন আমি মেরে নেব, গোল্ডেন কালারটা মেরে নেব। তো আপনারা এইভাবে মারবেন গোল্ডেন কালারটা। তো আমি কিভাবে মারছি দেখুন, ঠিক এইভাবে আপনারা গোল্ডেন কালারটা মারবে। গোল্ডেন কালারটা আপনারা কোনো রঙের দোকানে পেয়ে যাবে। তো এইটা দিয়ে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে আপনারা এই গোল্ডেন কালারটা মেরে দেবেন। দেখুন কিভাবে আমি মারছি। তো এইভাবে আপনারা সব জায়গায় গোল্ডেন কালারটা মারবেন। দেখুন কীভাবে মারছি। খাটটা কালার করবো আমি, ফুল ভিডিও আপনারা দেখবেন, কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে কেটে কেটে ভিডিওটা দেখবেন না, তাহলে কিভাবে আমি কালারটা ফুল করব কিভাবে আপনারা কেউ বুঝতে পারবেন না। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবে। কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে কেউ বুঝতে পারবেন না। তো আমি এইভাবে যেখানে যেখানে গোল্ডেন কালার প্রয়োজন আমি সব জায়গায় করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি সিলভার কালার মারবো। তো সিলভার কালারটা কীভাবে গুলবো চলো দেখে নেওয়া যাক। সিলভার কালারটা গোলা থাকে সাধারণত, আপনারা পেয়ে যাবেন কোনো রঙের দোকানে। তো সিলভার কালারটা সাদা হয়, হোয়াইট। আমি সিলভার কালারটা আমি মেশিনের যে গান আছে ওটাই ঢেলে নিলাম। নেওয়ার পরে আমি এবারে খাটে স্প্রে করব। চলো, তো যেখানে যেখানে প্রয়োজন আমি স্প্রে করব সিলভার কালার। তো দেখো, মানে গানটা দিয়ে যে সিলভারটা পড়ছে সেটা হচ্ছে আপনাদের দেখুন কত ফিনিশিংটা আসছে। এটা কিন্তু ব্রাশে মারলে হবে না, ব্রাশে মারলে এই ফিনিশিংটা আসবে না। তো যেখানেই আপনাদের প্রয়োজন মারার ঠিক সেটাকে সোজাভাবে গানটা ধরতে হবে। ধরার পরে আস্তে আস্তে হালকা হালকা চাপ দিলে গানের তারপরে সুন্দরভাবে হোয়াইটটা পড়ছে। দেখুন, তো আপনারা এইভাবে করবেন, কালারটা খুব সুন্দরভাবে করবেন। আর যে স্প্রে গানটা আপনারা ব্যালেন্সটা ঠিক রাখবেন হাতের, তাহলে সব জায়গায় যেখানে যেখানে আপনাদের প্রয়োজন হবে খাটে বা যেখানে আপনারা মারবেন সেই জায়গাটায় ঠিক একদম সোজা করে রাখবে স্প্রে গানটা, তাহলে আপনাদের স্প্রেটা যেখানে প্রয়োজন সেখানে পড়বে।
তো এইভাবে আপনারা মারবেন। তো ভিডিওটা দেখো কালারটা কীভাবে করছি, ফুল দেখো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আরও পেতে আমি এরকম ধরনের ভিডিও আরও আপনাদের জন্য বানাবো। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি এই খাটটা কীভাবে গালা মারলাম, মারার পরে কালার করছি আমি যেহেতু, তো এই খাটটা কীভাবে গালা মারলাম সেটা দেখার জন্য আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন কীভাবে গালা মারছি, গালা মারার পরে কীভাবে কালার করছি সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আর যেটা গালা মারতে হবে প্রথমত খাটের ওপরে, সেটা কীভাবে মারবো সেটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন। তো আজকে আমি মূলত দেখাচ্ছি খাটে কালারিং কীভাবে করবেন। অনেকেই কমেন্টস করছেন যে আমরা কালারিং কীভাবে করব, অনেকেই মিস্ত্রি জানে না, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে বানিয়েছি। তো আমি সব জায়গায় এইভাবে সিলভারটা মেরে নিচ্ছি, দেখুন হোয়াইট সিলভার সাদা। তো আপনারা এইভাবে মেরে নেবেন। এই ডিজাইনটা ফেমাস ডিজাইন একটা। তো আপনারা এইভাবে মারার পরে মারা হয়ে গেছে আমার। এবারে চলো দেখানো যাক। এটা হচ্ছে আমি পিঙ্ক colour আপনারা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আমি এই পিঙ্ক কালারটা মারছি, দেখুন। এটা আপনারা গানটা সোজা করে ধরবেন, ধরার পরে স্প্রে গানটা সোজা করে ধরার পরে আপনারা কি করবেন, ওড়ানো করে দেবে, মানে রঙটা উড়িয়ে দেবে, ধরে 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 রঙটা উড়িয়ে দেবে, তাহলে দেখতে একটা ভালো লাগবে। দেখো আমি রঙটা অনেক দূর থেকে মারছি, অনেক দূর থেকে উড়িয়ে দিচ্ছি, হালকা হালকা ভাসা ভাসা করে মারছি। তো আপনারা এইভাবে মারবেন, দেখুন কীভাবে মারছি। আমি সিলভারের ওপরও পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি, দেখো উড়িয়ে দিচ্ছি। এরকমভাবে আপনারা উড়িয়ে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে আপনারা উড়িয়ে উড়িয়ে দেবেন। কালার করতে গেলে এরকমভাবে না উড়িয়ে দিলে ভালো লাগবে না।
তো এইভাবে আপনারা করবেন, সহজ সহজ কাজ। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কীভাবে খাটে কালারিং করবো আমি সেটা দেখাতে বলেছ। তো আমি এই ভিডিওটা আপনাদের জন্য করলাম, কীভাবে খাটটা কালারিং করছি মেশিনের দ্বারাই। তো চলো, এরপর আমি যে হালকা ওই যে গোল্ডেনের ওপরে যে সোনালি কালারটা হয়েছে তার উপরে আমি নীল কালার বা আকাশি কালার যেটাকে বলা হয় ওই কালারটা আমি হালকা করে উড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে একটু ইউনিক লাগে, আরও একটু হালকা হালকা মানে ওড়ালে দেখতে আরও ভালো লাগবে। তো আমি সেটা দেখুন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্প্রে গানের সাহায্যে আমি ওই কালারটা শুধু হালকা হালকা উড়িয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা করবেন। কারোর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো চলো, এরপরে আমি ব্ল্যাক কালার অ্যাপ্লাই করছি। দেখুন এটা ব্ল্যাক না, এটা ব্রাউন কালার। এই ব্রাউন কালারটা আপনাদের খাটে দিতেই হবে, ব্রাউন কালারটা না দিলে খাটটা ভালো দেখাবে না। তা আপনারা কি করবেন, খাটের কানা দিয়ে ব্রাউন কালারটা ধরে ধরে মারবেন স্প্রে গান দিয়ে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। ব্রাউন কালার না দিলে খাট আপনাদের ভালো লাগবে না। তো আপনারা এই ব্রাউন কালারটা ধরে ধরে সুন্দর করে খাটের কানা দিয়ে বা যে কোনো যাতে আপনি মারছেন তার কানা দিয়ে ধরে ধরে এটা মারবেন। তো আপনারা এইভাবে দেখুন আমি কানা দিয়ে মারছি। আপনারা গানটা পুরো স্প্রে গানটা আপনারা পুরো সোজা ধরে রাখবেন, সোজা ধরে আপনারা হাতটা ঘোরাবেন। হাত যদি আপনাদের টলে যায় বা বেঁকে যায়, হাত যদি বেঁকে যায় তাহলে হবে না। তো আপনারা এইভাবে করবেন স্প্রে গান দিয়ে। কীভাবে কালার করছি আমি আপনাদের পুরো ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভিডিওটা করা অনেক কষ্টকর, তারপরে আপনাদের জন্য ভিডিওটা বানাই। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও এরকম ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসবো। তো চলো, আমার খাট কালার কমপ্লিট, এটা কালারটা কমপ্লিট হয়ে গেছে। কালারের পরে আপনারা স্প্রে যে বার্নিশ মারবেন, বার্নিশটা হচ্ছে কিভাবে আমি মিক্স করব বার্নিশ সেটা দেখাবো। চলো দেখানো যাক।
এটা হচ্ছে টাচউড। টাচউড আপনারা দেখে নিন, এটা কোনো রঙের দোকানে পেয়ে যাবেন। আমি টাচউডটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার নেব থিনার। আমি থিনারটা নিচ্ছি A1 thinner. দেখুন এশিয়ান পেন্টস A1 thinner, টাচউডটাও এশিয়ান পেন্টের। আমি থিনারটা মিক্স করে নিচ্ছি। থিনারটা আপনারা অল্প পরিমাণ দেবেন, অসুবিধে নেই। দেওয়ার পরে এটা মিক্স করে আমি খাটে অ্যাপ্লাই করছি। দেখুন, তো এইভাবে আপনারা খাটে অ্যাপ্লাই করবেন। আর খাটে অ্যাপ্লাই করলে আপনাদের গ্লাসটা চলে আসবে ভীষণ সুন্দর। তো এই হলো আজকের আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কারো কোনো মতামত থাকে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা দেখার জন্য thank you.